এসএসসি ছাব্বিশের মানবন্টন পরিবর্তন করেছে শিক্ষা মন্ত্রণালয়, সে সম্পর্কে তোমাদেরকে জানাবো কোথায় কোথায় পরিবর্তন এসেছে, আরও পরিবর্তন সামনে হবে কিনা, যা যা আপডেট রয়েছে সেগুলো তোমাদেরকে জানাবো। অনেকে বুঝতে পারছো না, সে বিষয়টা এক্সপ্লেন করব। দুই হাজার ছাব্বিশের এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা বর্তমানে প্রায় বছরের অর্ধেক সময় পার করে এসেছো, তার বেশি সময় প্রায় নয় মাসের মতো চলে গেছে। হঠাৎ করে তারা এসে এখন নতুন করে মানবন্টন প্রকাশ করছে। তোমরা জানো আগের মানবন্টন ছিল এইটা, যেটা তোমাদেরকে আমরা এর আগে কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম। এখন তারা আবার মানবন্টন পরিবর্তন করে বেশ কয়েকটা তিনটা পয়েন্ট রেখেছে। আমি তোমাদেরকে এই বিষয়গুলো পার্থক্যটা বুঝাই দিব, যাতে করে তোমরা বিষয়টা বুঝতে পারো আগের মানবন্টনে কী ছিল, এখন মানবন্টনে কী আছে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তার আগে তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের টার্গেট এ প্লাস কোর্সকে। তোমরা যারা এখন কোর্সে যুক্ত হও না, একশো পঞ্চাশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিষয় দেখেছো। টার্গেট এ প্লাস কোর্সে অলরেডি আমাদের প্রায় পাঁচশোর উপরে স্টুডেন্ট কানেক্টেড হয়েছে। তোমরা চাইলে আমাদের সাথে কানেক্টেড হইতে পারো। আমাদের একশো পঞ্চাশ টাকা আমাদেরকে পাঠাও, অলরেডি সাজেশন সব রেডি করা আছে। তোমরা টাকা পাঠাবা, তোমাদেরকে সাজেশন দেওয়া হবে, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। এই যে সাজেশন, এই যে দেখতে পাচ্ছ যে আজকে যে নিউজটা হয়েছে, এ ব্যাপারে কিন্তু ওদেরকে আমরা অনেক আগেই জানিয়ে দিয়েছি। গভীর রাতে যখন আমরা নোটিশ পেয়েছি সাথে সাথে ওদেরকে কিন্তু আমরা জানিয়ে দিয়েছি। সো তোমরাও কিন্তু আমাদের সাথে কোর্সে যুক্ত হলে ডে বাই ডে প্রত্যেকটা আপডেট, পরীক্ষার আপডেট, পরীক্ষার ইনফরমেশন, যত সাজেশন যা যা আছে সব কিছু পাবা। মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে যুক্ত হবে, এরপর সব কিছু তুমি পাবা। মানে এক সাবজেক্টে দেখা যায় দশ টাকা পনেরো টাকা তোমার পড়তেছে, বাট আমরা স্টুডেন্টদের সুবিধার্থে, স্টুডেন্টদের চিন্তা কর মানে ভালো কথা চিন্তা করে আমরা জাস্ট এই কোর্সটা চালু করেছি তোমাদেরকে ইনফরমেশনটা প্রোভাইড করার জন্য এবং সাজেশন দেওয়ার জন্য। প্রথমত অনেকে একটা প্রশ্ন আসতে পারে, এটা কোথায়, এই যে নোটিশটা কোথায় দিয়েছে? অনেকে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় তোমরা দেখতে পাচ্ছ, আমাদের গ্রুপেও আমরা অলরেডি পোস্ট করেছিলাম অনেক আগে। সো তোমরা অনেকে কনফিউজ এটা কবে কোথায় দিয়েছে। তোমাদেরকে আমি বলতে চাই, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তোমরা আসবা এবং এসএসসি কর্নারে ক্লিক করলে এইখানে তোমরা এই নোটিশটা দেখতে পারবে যে প্রথম এসএসসির পরীক্ষার নাম্বার বিভাজন সংশোধন, নাম্বার বিভাজন মানে মানবন্টন, এবং এটা কিন্তু সকল বোর্ডের জন্য দেখতে পাচ্ছ। এটা কিন্তু জাতীয় শিক্ষক পাঠ্যপুস্তক বোর্ড থেকে পাঠাইছে, যারা তোমাদের বই তৈরি করে, syllabus তৈরি করে, প্রশ্ন তৈরি করে, তারা পাঠাইছে এটা।
সো দেখতে পাচ্ছ এখানে তারিখ লেখা আছে, লেখা আছে বাইশ সেপ্টেম্বর। এবার আমরা পয়েন্টে পয়েন্টে কথাগুলো বলি। প্রথমত তারা এক নম্বর পয়েন্টে কি বলেছে দেখতে পাচ্ছ, বাংলা আইসিটি ফিনান্সের কথা বললো। প্রথমে তারা বলেছে যে ছাব্বিশ সাল থেকে অনুষ্ঠিতব্য এসএসসি সমমান পরীক্ষার বাংলা আইসিটি ফিনান্স ব্যাংকিং প্রশ্ন কাঠামো নম্বর বিভাজন নিম্নোক্ত সংশোধন করা হইল। তো বাংলার এখানে বলা হয়েছে বাংলা দ্বিতীয় পত্রের বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজনের সংক্রান্ত নির্দেশনাবলীর রচনামূলক অংশের অনুবাদ অংশটি বাদ দেওয়া হলো। অনুবাদের জন্য বরাদ্দকৃত দশ নম্বরের সংবাদ প্রতিবেদন জন্য বরাদ্দ করা হলো। কি বুঝলাম? মানে এখানে তারা অনুবাদকে বাদ দিয়ে দিচ্ছে। আমরা যদি তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্র দেখাই, তোমরা এখানে নোটিস করো, এই হচ্ছে তোমার বাংলা দ্বিতীয় পত্র, যেখানে রচনামূলকের এখানে সত্তর মার্ক আছে। তো এখানে তোমাদেরকে প্রথমেই তারা দেখতে পাচ্ছ শেষের দিকে এটা রয়েছে অনুবাদ দশ মার্কের। সো এই জায়গায় অনুবাদ আর আসবে না, অনুবাদটা তারা ক্রস করে দিছে, আউট করে দিয়েছে। এখন এখানে আসবে কি, এই যে দেখতে পাচ্ছ চিঠিপত্র, চিঠিপত্র থেকে মেবি চিঠি এবং দরখাস্ত থেকে তোমরা দুইটা পাবা, একটা অ্যান্সার করবা, আর প্রতিবেদন থেকে তোমরা দুইটা পাবা, একটা অ্যান্সার করবা। তো এখানে তারা কি বলেছে, এখানে বলেছে যে তোমাদেরকে এখানে সংবাদ প্রতিবেদন বরাদ্দ করছে তারা। তার মানে সংবাদ প্রতিবেদন তোমাদেরকে এখানে আলাদা করে আসবে, ঠিক আছে, আবার চিঠিপত্র আলাদা করে আসবে। তার মানে এখন বাংলা অনুবাদের জায়গাটা এখন কে নিবে, সংবাদ প্রতিবেদন নিবে। ক্লিয়ার? বা তাছাড়া অনুচ্ছেদ, চিঠিপত্র, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, রচনা সেম থাকবে। এখন একটা যুক্ত হয়েছে অনুবাদ বাদ দিয়ে সেখানে যুক্ত হবে সংবাদ প্রতিবেদন। এখন এই সংবাদ প্রতিবেদন কোনগুলো পড়বা, প্রতিবেদন একটা ফরম্যাট আছে, একটা ফরম্যাট মুখস্থ করলে যে কোনো প্রতিবেদন লিখতে পারবা। সেটা আমাদের এই কোর্সের যে ভিডিওগুলো আছে, কোর্সের যে তোমাদের পিডিএফ শিট, সেখানে আমরা কিন্তু সেই শর্টকাট ভিডিওটা দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। দুই নম্বরে তারা বলেছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে বিদ্যমান প্রশ্ন কাঠামো নম্বর বিভাজন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন বাদ দেওয়া হলো। সংক্ষিপ্ত প্রশ্নের দশ নম্বর পূর্বের বহু নির্বাচনী অংশে পনেরো নম্বর সাথে যুক্ত করে মোট পঁচিশ নম্বর বহু নির্বাচনের জন্য বরাদ্দ করা হলো। পয়েন্টটা বুঝো, আগে তারা যেটা করেছিল, আগের নিয়ম ছিল এই যে দেখতে পাচ্ছ আইসিটি, আইসিটি মনে হয় একদম সবার শেষের দিকে, ওকে, হুম, এই যে দেখো তথ্য যোগাযোগ প্রযুক্তি, যেখানে বলেছে তারা যে পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, যেখানে পনেরোটা বহু নির্বাচনী আসবে, মানে পনেরো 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 মার্ক, ওকে, আর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে আটটা, দুই পাঁচটা অ্যান্সার করবে, দুইটা দুই মার্ক করে। টোটাল এইভাবে তারা মানবন্টন করেছিল। মানে তোমাকে এমসিকিউ দাগাইতে হবে, আবার দশটা শর্ট কোশ্চেন দশ মার্কের জন্য তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে, লিখতে হবে। এটা একটা ঝামেলা না? এই ঝামেলাটা তারা বাদ দিছে এসে নয় মাস পরে তার টের পাইছে যে এটা ভুল করতেছে তারা, এবং তারা সংশোধন করে বলেছে এখন সিম্পল, তোমাকে এখানে পনেরোটা এমসিকিউ আসবে না, তোমার এই পঁচিশ মার্কের পরীক্ষা সরাসরি পঁচিশ মার্কেরই তোমার এমসিকিউ পাবে। এবং আইসিটি পরীক্ষা হয় পঞ্চাশ মার্কে, যেখানে পঁচিশ মার্কের হয় এমসিকিউ আর পঁচিশ মার্কের হয় ব্যবহারিক। তো তোমাদের এই যে পঁচিশ মার্কের যে এমসিকিউটা হবে এবং পুরোটাই পঁচিশ মার্ক হবে, এখানে কোনো শর্ট কোশ্চেন থাকছে না। সো আমরা আমাদের সাজেশনে আমরা শর্ট কোশ্চেন অলরেডি অ্যাড করেছিলাম আমাদের পেইড ব্যাচে, আমরা সেটা অ্যাড রিমুভ করে দিচ্ছি এবং তোমরা শুধুমাত্র এমসিকিউ পড়বে। এবং আমরা বলে রাখতে চাই এইখানে বাংলা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি এবং ম্যাথের জন্য আমাদের সাজেশন কোর্সে যারা যুক্ত হবা তারা প্রায় ছয় থেকে সাতশো এমসিকিউ এক একটা করে শিট পাবো সম্পূর্ণ ফ্রিতে, কোনো পেমেন্ট লাগবে না। ওইগুলোর জন্য ওগুলো দেখা যায় অনেকে আমাদের কাছ থেকে নিয়ে পাঁচশো ছয়শো এক হাজার টাকা বিক্রি করবে, সেই ধান্দাও করবে, বাট আমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে প্রোভাইড করবো। গেল দুইটা বিষয়। তিন নম্বর বলেছে ফিনান্স ব্যাংকিং, ফিনান্স হতে আট আটটি এবং ব্যাংকিং থেকে ষাটটি প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম চারটি সহ দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে তারা সংক্ষিপ্ত প্রশ্নে ফিনান্স ব্যাংকিংয়ে একটু পরিবর্তন এনেছে। আমরা যদি ফিনান্স ব্যাংকিংয়ে শেষের দিকে কথা বলি, কই যেন মূলত ফিনান্স ব্যাংকিংটা পরিবর্তন কেন করা উচিত, আমার মনে হয় যে ফিনান্সেরটা, এই যে ফিনান্স দেখতে পাচ্ছ এখানে তারা একটা চেঞ্জ আনছে। আমার মনে হয় এই যে চেঞ্জটা আনার কোনো দরকারই ছিল না। এখানে ডিরেক্টলি পরীক্ষা যেভাবে নর্মালি এই যে অন্যান্যগুলো যেভাবে নিয়েছে তারা, বা বিজ্ঞান, সমাজ, ইতিহাস, অর্থনীতি, পরিণতি, ভূগোল, এইরকম এই টাইপেরই ফিনান্স নেওয়া উচিত ছিল। বাট এখানে বলেছে ফিনান্স ব্যাংকিং অংশ, ফিনান্স অংশ থেকে আটটা আর ব্যাংকিং অংশ থেকে ষাটটি করে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, মানে প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন তারা এখানে পরিবর্তন করেছে। এবং এখানে বলছে যে কোনো বিভাগ থেকে চারটি থেকে ন্যূনতম যে কোনো একটি বিভাগ থেকে চারটি সহ মোট দশটি প্রশ্ন দিতে হবে। অর্থাৎ তোমাকে একটা বিভাগ থেকে তুমি চারটা দিবা, একটা বিভাগ থেকে তুমি ছয়টা কোশ্চেন অ্যান্সার দিবা। যেখানে তোমাকে আগের নিয়ম ছিল কি, আগের নিয়ম যেটা কোনো কিছু ছিল না, বাট এখানে তারা পরিবর্তন এনেছে। এই পনেরোটা কোশ্চেনের মধ্যে সাত থেকে আটটা আসবে তোমার ফিনান্স থেকে, আর সাত থেকে আটটা আসবে তোমার ব্যাংকিং থেকে। এবং তুমি যে কোনো একটা বিভাগকে মিনিমাম চারটা কোশ্চেন তোমাকে অ্যান্সার দিতে হবে, আর বাকি ছয়টা তুমি আরেকটা বিভাগ থেকে দিবা, টোটাল দশটা কোশ্চেন। মানে কি একটা ঝামেলা করছে। যাক, এই হচ্ছে তোমাদের টোটাল কাহিনী। আশা করি মানবন্টনটা ক্লিয়ার করতে পারছি। এখন রাত বাজে বারোটা পঁয়তাল্লিশ, আমি একটু আগে নোটিশটা দেখলাম। সো আমরা আমাদের গ্রুপে অ্যানাউন্সমেন্ট করেছি, তারপরে আমি ভিডিও করতেছি, ভিডিও সকাল আপলোড হবে, তোমরা দেখে নিও। আর যারা কোর্সে যুক্ত হও না, কোর্সে যুক্ত হয়ে যাও, কারণ আমরা আমাদের টার্গেট আসছে এখানে আমরা হিউজ পরিমাণ স্টুডেন্ট আমরা কানেক্ট করবো, মিনিমাম তিন থেকে চার হাজার। সো আমাদের তোমরা যুক্ত হয়ে যাও। মাত্র কয়েকদিন হচ্ছে কোর্স চালু করেছি, তাতে স্টুডেন্টদের ভরসা আমরা পাচ্ছি, কারণ অনেকেই অনেক টাকা দিয়ে কোর্স করতে পারছে না, তাদেরকে আমরা একটা সাজেশন বেস নিয়ে আসছি, একটা গাইডলাইন বেস নিয়ে আসছি, যাতে করে শিক্ষার্থীরা সেই হেল্পটা পায়। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।